এফডিসিতে প্রথম মোবাইল ফোন ছিল সালমানের হাতে। সালমান শাহ এফডিসিতে সবার আগে মোবাইল ফোন ব্যবহার শুরু করেন, এমনটাই জানালেন নির্মাতা জাকির হোসেন রাজু। সালমান শাহকে নিয়ে রাজু নির্মাণ করেছিলেন জীবন সংসার চলচ্চিত্রটি। এই সিনেমা শেষ হওয়ার পরপরই সালমান শাহ মারা যান। জাকির হোসেন রাজু দেশ রূপান্তরের শুক্রবারের আড্ডা অনুষ্ঠানে এসেছিল। সেখানে তিনি সালমান শাহকে নিয়ে কথা বলতে গিয়ে অভিনেতার মোবাইল ফোন ব্যবহারের বিষয়টি উল্লেখ করেন। সালমান শাহ যুগের চেয়েও আধুনিক ছিলেন, এমনটাই বলেন ভক্তরা। তাই হাল ফ্যাশনের সব দিকে নজর থাকত। বাংলাদেশে মোবাইল ফোনের বাণিজ্যিক যাত্রা শুরু হয় উনিশশো তিরানব্বই সালের এপ্রিল মাসে। সিটিসেল নিয়ে আসে প্রথম মোবাইল ফোন। এটা শুধু বাংলাদেশেই প্রথম ছিল না, উপমহাদেশের মধ্যে প্রথম মোবাইল ফোন নেটওয়ার্ক ছিল।